এই যে ম্যাট্রেসটা ফ্রি ভাই, ফুল বক্স ছয় ফুট বাই সাত ফুট দুই ইঞ্চির ভিতর, টু ওয়ান আবার থ্রি ওয়ান ওয়ান আলমারি মডেল ড্রেসিং। এই যে অরিজিনাল পাঁচ ফুট বাই সাত ফুট দুই ইঞ্চি সলিডের ভিতরে, এই যে কোনো সাপোর্ট নাই।
এটা কি কাঠের ভাই? পাঁচ ফুট বাই সাত ফুট দুই ভাই এগারো হাজার।
এটা এটা মাত্র এগারো হাজার, পাঁচ হাজার টাকা সুবা দেয় মাত্র ভাই।
দুজন যে দুই ইঞ্চি ভিতর পাক্কা দুই ইঞ্চি ভিতর।
দুই ইঞ্চি পাক্কা, পাক্কা দুই ইঞ্চি, এই যে কোনো সাপোর্ট নাই।
এটা কি হাতে ডিজাইন?
মাঝখানে দুইটা গোড়া জানুনি, দুই তলা, এই যে একতলা একতলা দুই তলা দুই তলা, এনতে কিন্তু আলাদা করা যায়, আলাদা করে বিশ হাজার টাকা ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন ভাই আজকে।
দোতলা করছুন, নিচে কি ডয় জানা করা বিশ হাজার টাকা নি ভাই, ডেলিভারি ফ্রি দিবা।
ডেলিভারি আরো একটা অফার আছে ভাই, এটা তো কইছি না ভাই।
কি কোন
সাইডে মাল নিলেই একটা ম্যাটটা হইলো পলিখাট ছয় ফুট বাই সাত ফুট।
আসুন, আমি ভালো আছি।
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আমি কিটা দিয়ে ভাই
আজকে সব অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার দেখায় ভাই আজকে।
দিয়ে ভাই ভাই এই পাশে কি দেখলাম এটা?
জি ভাই, এটা ভাই ভিক্টোরিয়া মুঘল আমলে রাজা বাদশাহ রাজা ব্যবহার করতো, সেই ডাইনিং লইছে আজকে ভাই।
এটা কি ডাইনিং টেবিল ভাই?
ডাইনিং টেবিল মুঘল আমলের ভিক্টোরিয়া ডাইনিং।
ভাই এটা কয় সিটের ডাইনিং টেবিল?
এটা ভাই ছয়টা সিট হইব, ছয় ফুট বাই সাড়ে তিন ফিট, এক দুই তিন চার পাঁচ ছয়, আর দেখ কয়েন কন্যা ঠিক আছে কিনা?
ছয়টা সিট আছে নাকি? ঠিক আছে কি কথা?
হ্যাঁ, কথায় কাজে ঠিক আছে না দেখ কয়েন।
ওই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়
ছয়টা chair, ten milli temper glass.
Ten milli temper glass থাকবো।
জি ভাই, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত টাকা ভাই? সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই, ডিসকাউন্ট দুই হাজার টাকা দিয়ে দিলাম।
ডিসকাউন্ট থাকবো না ভাই?
সামনে যেহেতু ঈদ, আর আপনি যখন আইসেন এর লেগে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
সত্যি দিবেন নি কথা ঠিক?
দেন মানে কি, কথায় কাজে ঠিক আছে।
এই পাশে এটা কি দেখলাম?
এটা ভাই সেমি বক্স খাট, ছয় ফুট বাই সাত ফুট ভাই।
এটা সেমি বক্স নাকি ভাই?
এটা এটা কি জানেন, এটা কিন্তু হাতুর বাডাল দেখ কুবায়া কুবায়া আমার মিস্ত্রি বর্গ অক্লান্ত পরিশ্রম করিয়া রক্ত গাম দিয়া তারপরে এই খাটটা তৈরি করছে ভাই, সব হাতে।
ছয় ফিট বাই সাত ফিট ভাই। এটা হাতে ডিজাইন করছেন? তাহলে কয়টা নি ভাই?
এটা মাত্র নেম ভাই মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন ভাই আজকে।
বিশ হাজার টাকা নি ভাই, ডেলিভারি ফ্রি দিবা।
ডেলিভারি আরো একটা অফার আছে ভাই, এটা তো কইছি না ভাই।
কি কোন
সাইডে মাল নিলেই একটা ম্যাট্রেস ফ্রি আসবা, একটা ম্যাট্রেস ফ্রি।
সাইডে নিলে একটা ম্যাট্রেস।
ওই যে ম্যাট্রেসটা দেখাইতেছি একটু পর আপনার।
নাম্বার কি আবার বন্ধ করে রাখবেন?
না না, নাম্বার বন্ধ থাকে না, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবো ভাই।
নাম্বার খোলা দেখবো নাকি?
সাইডে নিলে একদম ম্যাট্রেস ফ্রি, ঈদের ধামাকা অফার, বুঝছি ভাই।
বুঝুন যে এই পাশে দেখলাম ড্রেসিং
এই যে ভাই আলমারি লয়ে এসেছি ভাই, আলমারি মডেল ড্রেসিং, এই যে অরিজিনাল চিকন পাতা রাখার সামনে, এই যে কাঠ দেন ভাই, শাড়ি কাঠ ভাই একদম দিয়ে কোন ভাই এটা।
এটা কেমন? এটা কি কাঠের ভাই? ঠিক আছে, সাড়ে কাঠের। ভিতরে কি তালা লাগাইছুন?
এই যে ভিতরেও গর্জন প্লাইউড ভাই, এটা গর্জন। জি ভাই, সব অরিজিনাল চিকন পাতা রাখা শুনি কাঠ, কোনো বক্ক চক্কর নাই।
আর কাঠনি সব আকাশ সম্পূর্ণ আকাশি লাগাইছুন। এটা কত টাকা?
এইটার দাম মাত্র হইলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিবাই,
পঁচিশ হাজার টাকায় দাম, আরো ডিসকাউন্টও দাম, কিছু গোপন ডিসকাউন্টও দিব।
গোপন ডিসকাউন্ট দিবেন নাকি?
হ্যালো যে করবো স্ক্রিনশট দিয়া তার একবার গোপন ডিসকাউন্ট যা পারে। হ্যাঁ বুঝছি, আবার সাথে ম্যাট্রেসও দাম।
আবার এই পাশে কি কিতা দেখলাম ভাই?
এটার দামটা তো কইছি তো পঁচিশ হাজার টাকা, আর গোপন ডিসকাউন্ট কিন্তু থাকবো ভাই।
এই পাশে তো আরেক
এই যে ভাই নতুন মডেল ভাই, সব আমার কাছে পাইবেন আপডেট মডেল সব। এই যে সব পঁচিশ সাল আপডেট।
ভাই, এটা ভাই ভাই কাপড় রাখা যাইব, বালিশ রাখা যাইব,
এই দেখেন কত আপনি কি রাখবেন, বালি চাদর মাদর সব তুষক মুষক সব রাখতে পারবেন।
জামা কাপড় সব।
আলমারি মডেল, এটার দাম ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
এটা কত ভাই? বাইশ হাজার টাকা। বুঝুন যে হ্যাঁ কথা কাছে ঠিক আছে।
বুঝছি ভাই, বুঝছি ভাই, কথা কাজে ঠিক আছে ভাই।
আবার এই পাশে দেখলাম
তিন চাল ভাই, তিন চাল। এই কি দেখছেন নাকি তা?
এটা কি গাছ লাগাইছো?
দুইটা গাছ লাগাইছি ভাই, গাছ, আনাম গাছ।
এটা গাছ লাগাইছো? এটা কি গাছ লাগাইছো?
এটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ।
কথা ঠিক আছে নি?
কথা কাজে ঠিক আছে। এই যে একটা, এই যে একটা দেখেন অপশন কতটি দয়া পাল্লা সব কিছু আছে।
ডয়ার ফাল্লা সব আছে।
এই যে এটা নিয়ে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা লাগবে এটা।
এটা কত দিয়ে নি ভাই? মাত্র আট হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি?
ডেলিভারিটা ফ্রি দেওয়া ভাই, আর গোপন তো থাকবোই।
সম্পূর্ণ ফ্রি। কুপন থাকবে এবং চারটে নিলে কি
হ্যাঁ, সাইডটা নিলে তো একটা ম্যাট্রেস ফ্রি দেওয়া আজকে ভাই।
চারটে নিলে একটা
ঈদের দামা কভার, এটা বন্ধ থাকবো না ভাই।
নাম্বার কি আবার বন্ধ থাকবে?
এই যে দেখেন ভাই, মাত্র চাইনা মডেলের এক্সাল মডেল, এই যে গাছ সহ নাসির কোম্পানি গ্লাসটা ভাই, নাসির কোম্পানি গ্লাস।
নাসির কোম্পানি। এটা কত দিয়ে নি ভাই?
এটা মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা, সাথে ডেলিভারিটাও ফ্রি, Delivery free.
এগারো হাজার টাকা। তাতে ডেলিভারি ডেলিভারি ফ্রি দিবা। ওই এই পাশে এটা কি দেখলাম ভাই?
আর এইটা ভাই সোফা সেট, অনেকে আছে যে একটা সোফা সেট নিব, দরকার সিঙ্গেল একটা সোফা, এটা নিতে পারবো আমার কাছ থেকে। এই যে রাজকীয় মডেলের কম বাজেটের ভিতরে, এটা মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা সোফা দিয়ে দেবো আজকে।
এটা কম বাজেটের ভিতর। এটা কত দিয়ে নি ভাই? মাত্র পাঁচ হাজার টাকা দিতে ভাই। পাঁচ হাজার টাকা বুঝুন যে কথা ঠিক আছে।
বুঝছি ভাই, বোঝা লাগবো না, ফোন করবো আর দিয়ে দেবো।
আবার এই পাশে ভিতরে দেখলাম যে অনেকগুলো ফার্নিচার আছে।
বহুত মাল আছে ভাই।
এই দিকে কি ফুল বক্স আছে?
এই যে ফুল বক্স, এটা লাভ মডেল ভাই, লাভ ফুল বক্স, ছয় ফুট বাই সাত ফুট দুই ইঞ্চির ভিতরে।
এটা কি দিয়ে লাভ মডেল ফুল বক্স দিয়ে ভাই। এটা দুই ইঞ্চির ভিতরে করছুন,
হ্যাঁ, কোনো বোর্ড নাই, পিছনেরটা দেখা হয়নি, কাঠটা দেখা হয়নি, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ লাগাইছি ভাই।
পিছনে কাঠ লাগাইছুন, সম্পূর্ণ কাঠ লাগাইছুন। ডিজাইনটা করছুন কয় ইঞ্চি ভিতর?
এটা পাক্কা দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি, কোনো সাপোর্ট টাপোর্ট নাই ভাই, কোনো নাই।
দুই ইঞ্চি মোটার ভিতর করছুন। সাবত দিছুন না,
দুই পাশে দেখছেন এটা কিতা ডয়ার ডয়ার, সোনা দানা মোবাইল টোবাইল রাখিয়া নিশ্চিন্তা ঘুমাইতে পারবো ভাই।
ডয়ার দিছুন, আবার আবার ডয়ার দিছুন,
ডয়ার দিছি, এবার স্যালাডিং গ্লাসও দেখছি, বক্স টক্স রাখতে পারবো।
আবার গ্যালাস দিছুন।
হ্যাঁ, পাক্কা দুই ইঞ্চি অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা কয় ইঞ্চি ভিতর করছুন করলে? পাক্কা দুই ইঞ্চি ভিতর।
কেউ যদি প্রমাণ করতে পারে আকাশমণি কাঠ না, তাহলে খাট ফ্রি, খাট ফ্রি দিয়ে দেন, দিয়া দেন একবারে।
কাঠ ফ্রি দিয়ে দি ভাই। কথা ঠিক আছে, মাথা ঠিক আছে নি আমি?
কথা কাজ ঠিক আছে, মাথা ঠিক আছে ভাই।
এটা কত দিয়ে নি ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা,
মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার, ডেলিভারিটাও ফ্রি, সাথে কিন্তু ওই যে ম্যাট্রেস আছে, একটু দেখাইতেছি একটু পরে আপনার।
সাথে মেট্রেস ফ্রি ভাই। এই কাঠটা কিটা দেখায় এটা আপেল কাঠ।
এইটা ভাই আপেল, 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 এই যে আপেল, আপেল ভাই, এই যে, এই যে আপেল,
এটা কয় ইঞ্চি ভিতর করছো?
এটা ভাই দুই ইঞ্চি পাক্কা, পাক্কা দুই ইঞ্চি, এই যে কোনো সাপোর্ট নাই, মাঝখানে দুইটা গোড়া, সম্পূর্ণ হাতুর বাডাল দেয় কুবায় কুবায় ডিজাইন করা ভাই, একবার কুবায় কুবায়।
দুই ইঞ্চি ভিতর করছো, পাক্কা দুই ইঞ্চি ভিতর। এটা কি হাতে ডিজাইন? মাঝখানে ডাবল ভাই। গোয়ায় গোয়ায় করছো। এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফুট বাই সাত ফুট, ছয় ফুট বাই সাত ফুট, আকাশমণি কাঠ।
ছয় ফিট বাই সাত ফুট। আকাশ মনুক আছে। এটার কত টাকা?
এটার দাম মাত্র একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হ্যাঁ,
পিছনে তো একটি ওয়ার্ডরোব দেখলাম,
আচ্ছা, ওয়ার্কশপ এটা হলো আপনার দেখবেন, এটা হলো ছয় ফুট, পৌনে ছয় ফুট বাই সাড়ে চার ফুট কাঠ, কাঠ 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 ভাই, কাঠ।
এটা কয় ফিট বাই কয় ফিট দিছিল? মনে ছয় ফিট বাই সাত সব কাঠ লাগাইছেন নাকি?
এইটা না খালি ভাই, পিছনেও কাঠ।
আপনি লস হইতো না?
লস হয়ে ঈদের মধ্যে সামনে অনেকে দরকার, আমার কাঠ লাগাইছি লস হইলেও এখন সামনে যেহেতু ঈদ, সারা বছর তো ব্যবসা করছি ভাই, কাস্টমারে খুশি করার জন্য এবার ঈদের মধ্যে সারা বছর তো ব্যবসা করছি, এখন আপনার ঈদের মধ্যে লাভ লস হইলেও দিয়ে দিব।
আপনি তো লস হইব, সব জায়গায় কাঠ লাগাইছেন কে? এই কাস্টমার খুশি করার লাগে লাগাইছেন কাঠ। দাম কমে দিবাই, দাম কমে দিবেন নাকি?
হ্যাঁ, এটার দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, ডেলিভারিটাও ফ্রি।
হ্যাঁ, বিশ হাজার টাকায় ডেলিভারি কি করবে? সারা বাংলাদেশে।
এই যে এটা কি দেখছেন নাকি?
আবার আবার চারটা নিলে কি?
সাইডটা নিলে এই যে দেখা দেখা হয়নি যেটা, এই যে ম্যাট্রেসটা ফ্রি ভাই।
চারটে নিলে এমনিতে ওজন যে আবার না।
বুঝছি ভাই, না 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 ভাই, এটা ভাই ফুল বক্স খাট।
পিছনে কিটা দেখাবেন এটা? এটা কয় ইঞ্চির ভিতর করছেন?
আরে ভাই এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাক্কা।
দুই ইঞ্চির ভিতর করছেন।
এই যে দেখেন, হ্যাঁ ছোট পাঙ্খা বড় পাঙ্খা, এই যে দেখা।
এটা কি ছোট পাকা নাকি? মানে এক সাইড ভাইরাল কাজ।
আরে ভাই এটা তো ভাইরাল খাট ভাই, এটা ভাই সারা বাংলাদেশে এক নম্বর চলতেছে ভাই এটা।
এটা কত টাকা নিবেন?
এটা ভাই মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি।
তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটা কি ভাই জানো, নিষ্পন্ত কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
আবার চারটে নিলে
সাইডটা নিলে তো এই ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দেন।
আবার এই পাশে কিটা দেখা হলাম?
এই যে একটা ওয়াল শোকেস, এটা ভাই ছয় ফুট বাই সাত ফুট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত।
এটা কি ভাই জানো নি, দুইতলা, এই যে একতলা একতলা দুইতলা দুইতলা।
দোতলা করছুন। নিচে কি ডয়ার?
এনতে কিন্তু আলাদা করা যায়, আলাদা করা যায়।
আলাদা করা। নিচে কি আপনি ডয়ার
দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা দিছি।
ডয়ার কো ডয়ার কো কেমনে ডয়ার?
এই যে ডয়ার,
এটি ডয়ার নাকি কাঠ লাগাইছুন?
এই যে ডয়ার দেখুন কত বড় ডয়ার। কাঠ, এটা বোর্ড নেই ভাই, কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই।
সম্পূর্ণ কাঠ। নিচে কি ডয়ার আছে?
নিচেও ডয়ার, এই যে কয়টা ডয়ার, এই যে এটা দুই পাশে দুইটা পাল্লা, অনেক কিছু রাখা যাবে।
আলমারি ডয়ার আছে। আবার এটি পাল্লা নাকি? এটা কয় ফিট বাই কয় ফিট দিছুন?
ছয় ফুট বাই সাত ফুট।
এটার দাম কত?
এটার দাম ভাই মাত্র সাতাইশ হাজার টাকা, এই মুহূর্তে পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি।
মাত্র সাতাশ হাজার টাকা। এই মতনই ডেলিভারি, সাথে ম্যাট্রেস ফ্রি। চারটে নিলে।
জি ভাই, চারটে নিলে।
এই পাশে এটা সেটা দেখলাম,
এটা ভাই ভাইরাল তেরো গোলাপ, তেরো গোলাপ, তেরো গোলাপ ভাইরাল খাট এটা।
তেরো গোলাপ, তেরো গোলাপ। এটা কয় ইঞ্চি ভিতর করছে?
এটা ভাই পাঁচ ফুট বাই সাত ফুট দুই ইঞ্চি সলিডের ভিতরে। এই যে কোনো সাপোর্ট নাই, এটা কোনো সাপোর্ট নাই, কোনো সাপোর্ট নাই।
পাঁচ ফুট বাই সাত ফুট দুই ইঞ্চি। কাগজ দিছুন না?
দেখেন দুই ইঞ্চি উপরের থেকে নিচ পর্যন্ত একবারে, আলাদা কোনো সাপোর্ট নাই না।
এটা আলাদা কাগজ লাগাইছুন না?
অনেক জায়গা আছে দেখবেন যে এখানে দেওয়ার পরে নিচ দিয়ে আবার সাপোর্ট দেওয়া এক ইঞ্চি, এটা দুই ইঞ্চি নিচ পর্যন্ত ভাই, মাত্র উনিশ হাজার, উনিশ হাজার।
এটার দাম কত দিয়ে নিবেন? উনিশ হাজার। আবার পিছন তো আরেকটা দেখলাম,
এইটা ভাই কলিখাট, পাঁচ ফুট বাই সাত ফুট, কলিখাট পাঁচ ফুট বাই সাত ফুট।
এটাও কলিকার, পাঁচ ফুট বাই সাত ফুট। এটা কয়টা নিবেন?
এটার দাম মাত্র একুশ হাজার,
একুশ হাজার টাকা।
এই মুহূর্তে বিশ হাজার, বিশ হাজার।
এই মধ্যে নিলে বিশ হাজার। এই পাশে যে
সোফা, এটা ভাই টু টু ওয়ান, কেউ কয় হাতের সুর, আবার কেউ কয় চিংড়ি মডেল, যে যেটাই কোক।
টু টু one
এটার দাম মাত্র জানেন কত?
কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
টু টু ওয়ান, আবার থ্রি ওয়ান ওয়ান আছে, পঁচিশ হাজার।
এটার দাম মাত্র পঁচিশ হাজার।
তিনটা টি টেবিল থাকবো ভাই, তিনটা।
সাথে টি টেবিল থাকবো।
এই যে ডেলিভারিটা ফ্রি ভাই।
ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি? সাথে চারটে নিলে কি
চারটা না মাল নিলে আবার সাথে ওই যে ম্যাট্রেস,
সাথে আমি একটা
ম্যাট্রেস উপরে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবো, টু টু ওয়ানও নিতে পারবো, যে কোনো নিতে পারবো।
যে কোনো নিতে পারবো। আবার এই পাশে কি দেখলাম,
এই যে ভাই এটা হইলো কলিখাট, ছয় ফুট বাই সাত ফুট, ছয় ফুট বাই সাত ফুট, আকাশমণি কাঠ।
বলি কাজ ছয় ফুট বাই সাত ফুট। এটা কি আকাশমণি গাছ? এটা কত টেনি ভাই?
এটা মাত্র একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার টেনি বুঝুন যে।
বুঝছি।
আবার এই পাশে কি মোবাইল কাঠ আছে।
এই যে খাট, দুই পাশে দুইটা ডয়ার, এই যে এটাও দুই ইঞ্চি, এই যে পাক্কা দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি ডিজাইন, হাতুর বাটাল দা কোবায় কোবায়, মাঝখান দিয়ে স্লাইডিং গ্লাস দিছি, গুড়া দিছি দুইটা ভাই, একটা নাই যে মাঝখানে দুইটা ডাবল ডাবল ডাবল, যাতে বাইঙ্গা ছুড়ে না পড়ে যেতে পারে।
দুই ইঞ্চি ভিতরে, দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করছো, মাঝখানে গুড়া দিছো কয়টা? আবার গুড়াও দিছো, ডাবল ডাবল ডাবল। এটা এটা কত দিছো?
এটা মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার দিয়ে আবার এই পাশে তার
এই পাশে আরেকটা খাট, এটা হলো লতা সূর্য মডেলের ভিতরে, সূর্য মডেল, এটা ছয় দুই ইঞ্চির ভিতরে ছয় ফুট বাই সাত ফুট।
লতা সূর্য, এটা কয় ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চির ভিতরে।